পেজে যদি আমি কোনো কিছু পোস্ট করি, সেটা হচ্ছে আমার শান্তি। সেটা দেখে যদি কারো শরীরে জ্বালা পোড়া ধরে, তাতে তো আমার কোনো অশান্তি নেই। কোনো কিছু পোস্ট করলেই কিছু মানুষের শরীরে একদম জ্বালা ধরে। আসলে তাদের শরীরে কেন যে এত জ্বালা ধরে, এত কেন জ্বলে যায়, আসলে আমি বুঝতে পারি না। তবে আজকে তাদের মানে উদ্দেশ্যে কিছু পরামর্শ দিব। যখনই আপনাদের শরীরে জ্বালা ধরে যাবে, দয়া করে এবার কোরবানিতে তো ফ্রিজে অনেক গোস রাখবেন, সেই সাথে অনেকগুলো আইস বক্স কিনে নেবেন। যখনই দেখবেন আমার কোনো পোস্ট বা আমার কোনো কথায় আপনাদের মতো মানুষদের জ্বালা ধরে, তখন সেই আইসগুলো ফ্রিজ থেকে বের করে পুরো শরীরে মেখে নেবেন, দেখবেন কিছুটা স্বস্তি পাবেন। কারো কথায় বা কারো একটা পোস্টে যদি আপনার শরীর জ্বলে পুড়ে যায়, তাহলে আমি একটু হলেও শান্তির ব্যবস্থা করে দিলাম। সেটা হলো একটু আইস ব্যবহার করলে শরীরটা শীতল হয়ে যেতে পারে। আর কি বলবো, সব সময় কোনো সময় তো ভালো কিছু দেখেন না। যখনই কিছু কই বা কিছু করি, কোথায় যাই, সেটা দেখে আপনাদের একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর একদমই মানে যার যার সংসার সে বুঝে, তার হাজব্যান্ড কেমন, তার স্ত্রী কেমন, সে কেমন, তার পরিবার কেমন, সেটা কিন্তু বাইরের মানুষ জানে না। যারা বাহিরের মানে উপরের রূপটা দেখে তারাই বুঝে। পট করে এসে মানে একটা কথা বলে, আসলে তখন তাদের মুখের উপরে অনেক কিছুই বলতে ইচ্ছা করে, তবে কিছু মানুষের মুখের উপরে বলতে পারি না। ভাই, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বলতে পারি না। যদি আমার কোনো কথা বা আমার কোনো পোস্টে দেখে তোমার জ্বালা ধরে যায়, তাহলে একটু আইস মেখে রেখো। আর আমি তো নিষেধ করি নাই, আমার ভিডিও দেখতে ভালো না লাগলে আমাকে ব্লক করে দাও। কেন দেখো বসে বসে? তোমার ভালো লাগে না ভাই, তুমি তো আমার স্বামী না, যে তুমি স্বামী স্ত্রী না তুমি আমি, যে সংসার করতে হবে। ইচ্ছে হলে ছেড়ে চলে যাবে, সমস্যা কি?